আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা ভিডিওতে আসলাম। মূলত হচ্ছে যে আজকে বেশি কিছু বলবো না। বিষয়টা হচ্ছে আমি আরেকটা বিষয় বলি, আপনারা যারা ফেসবুক চালান, অবশ্য যারা ফেসবুকে অল টাইম নিয়মিত থাকেন, ফেসবুকে অ্যাক্টিভ থাকেন, তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা যখন ফেসবুকে যারা প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করে রাখছেন, অবশ্যই তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ভাই প্রফেশনাল মোড ড্যাশবোর্ড যেটা অন করছেন, অবশ্যই আপনারা জেনে বুঝেই অন করছেন। কারণ কি, আপনারা জানেন যে এখান থেকে আপনাদের অনেক আর্নিংয়ের সোর্সিংয়ের ব্যাপার আছে। যেরকমটা হচ্ছে আপনার কি বলবো, অ্যাড অন রিলস, তারপর হচ্ছে আপনার স্টার লেভেল, তারপর হচ্ছে আপনার আরও কয়েকটা ধাপ আছে, যেগুলো হচ্ছে যে আপনার নিয়মিত যদি আপনি না করেন তাহলে এই আপনার ড্যাশবোর্ড চালু করে কোনো লাভ নেই। কারণ হচ্ছে যে আপনার এই ড্যাশবোর্ডের মাধ্যমে আপনার ইনকামটা হবে। যেমন ইদানিং একটা জিনিস চালু হয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন, এটা আসলে অনেকের হয় না, রিসেন্টলি কয়েকজন ইদানিং দেখা যাচ্ছে যে হচ্ছে, আপনারটা হবে। তো ওইভাবে লেগে থাকলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন যেটা আছে সেটা আপনি চাইলে করতে পারবেন। এমন না যা করতে পারবেন না, আপনি সেটাও করতে পারবেন, কিন্তু আপনার একটু সময়ের ব্যাপার আছে, সময় দিতে হবে। সময় না দিলে আপনার দেখা যেতেছে যে আপনার বিভিন্ন সময় আপনার যে ঘাটতিটা সেটা পূরণ করতে পারবেন না। আপনাকে দীর্ঘ সময় দিতে হবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। কারণ দেখা যাচ্ছে যে এখানে আপনার প্রথমত মূলত হচ্ছে যে আপনার যেভাবে আপনি যদি প্রতিদিন অ্যাক্টিভ থাকেন, কন্টেন্ট মনিটাইজেশন, তারপরে স্টার লেভেল, তারপরে অ্যাড অন রিলস, তারপরে আরও কিছু কিছু ধাপ আছে, এগুলো আপনার পূরণ করলে অটোমেটিকলি কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা আছে সেটা চালু হয়ে যাবে। আর একটা কথা বলি, আপনি যদি স্টার লেভেল আইসা থাকে, যদি স্টারের সেট আপ আইসা থাকে, অবশ্যই আপনি ধাপগুলো পূরণ করবেন যেগুলো দেওয়ার দরকার। যেমনটা আপনার লাইক আপনার ব্যাংকের যে ডকুমেন্ট যেগুলো আছে সেগুলো দিয়ে করবেন, আপনার ইটিনের যে সার্টিফিকেট আছে সেগুলো দিয়ে করবেন। ভাই আরেকটা জিনিস বলি, অনেকে বলে যে ইটিন জমা দিলে সরকারি ভ্যাট দিতে হবে যে কোনোভাবে। আসলে এটা এমনটা না। যদি আপনার ইনকাম আসে ফেসবুক থেকে, তখন আপনি ইটিনের যেটা আছে কর পরিশোধ সরকার কর্তৃক যেটা আছে সেটা আপনি অটোমেটিকলি কেটে নিবে। তো আপনার এখানে ইনকাম সোর্স এখন হচ্ছে না, যখন বেশি ইনকাম সোর্স হবে তখন আপনি হয়তো বা এটা অটোমেটিকলি সরকারি মাধ্যমে আপনি এটা কেটে নিয়ে যেতে পারে। তো এটা নিয়ে এখন ভাবার কিছু বিষয় না। তো আপনার যেটা মূল বিষয় হচ্ছে যে আপনার যদি স্টার লেভেলের যে সেট আপগুলো আইসা থাকে, অবশ্যই আপনার সেগুলো ফিল আপ করার চেষ্টা করবেন। কারণ এগুলা দেরি করলে আপনার লস হবে। কারণ আপনি চাইবেন যে আপনি খুব দ্রুত ফেসবুকে অ্যাক্টিভ হওয়ার জন্য, অ্যাক্টিভে মানে ফেসবুকে গেইন হওয়ার জন্য। তো সেই হিসাব করে আপনারা চাইবেন স্টার লেভেলের যে অ্যাড অন রিলস যেগুলা সেট আপগুলো আছে অবশ্যই সেগুলো পূরণ করে নেবেন। আপনাদের কাছে মানে প্রায় সময় এই কথাগুলো বলি, যাদের এগুলো চালু হয়েছে আপনারা এগুলো নিয়ে ঘাবড়াবেন না, অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে সব কিছু করার চেষ্টা করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনার অটোমেটিকলি কন্টেন্ট মনিটাইজেশনগুলো চালু হয়ে যাবে আমি মনে করি। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের, আমি গত ভিডিওতে একই কথা বলছি, এখনও বলতাছি, যে আপনারা যখন অন্যের ভিডিও দেখেন অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখবেন, কারণ না দেখলে কি হয়, আপনার নিজের যে এঙ্গেজমেন্টগুলো আছে, রিচগুলো আছে, এগুলো বাড়ে না। দেখা যাইতেছে আপনার অনেক সময় রেড কালার হয়ে থাকে। তো এগুলা অনেক যারা রেড কালার হয় তাদেরই, যখন যারা নিয়মিত ফেসবুকে অ্যাক্টিভ থাকে না, অন্যের ভিডিও দেখে না, ঠিক আছে, আপনার এর জন্যই রিচগুলো লাল হয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন অন্যের ভিডিও দেখার জন্য, ভালো কমেন্ট করবেন, নিজের এঙ্গেজমেন্ট বাড়বে, তারপরে ভিউ বাড়বে। আপনি ভালো ভালো কন্টেন্ট করলে আপনার অবশ্যই ভিউ বাড়বে। এই কথাটা প্রায় সময় বলে থাকি, আপনারা সবসময় এগুলা করার চেষ্টা করবেন। আপনারা দেখা যাইতেছে যে আপনার হইতেছে যে আপনার ভিডিও সবসময় ছাড়লেন, নিয়মিত 3 মিনিটের একটা ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, ভালো কন্টেন্ট করবেন, অবশ্যই আপনার ফেসবুকে আপনি গেইন হতে পারবেন, আমি আশা করি, মনে হচ্ছে। আর এতটুকুই বলার ছিল, বেশি কিছু না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে হয়তো বা আবার দেখা হবে ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক আইডিতে অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। আল্লাহ হাফেজ।